আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে সকালের অবস্থা এরকম, আজকে হচ্ছে বৃষ্টি ওরকম আসেনি, আর 2-3 দিন বৃষ্টি আসলো, তারপরে এই তো। আর বৃষ্টি আসাতে আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে পরোটা নিয়ে আসছে, আর ভাজি আর হচ্ছে ডিম পোস্ট করে। আমার থেকে সবসময় ঘরের নাস্তাটাই ভালো লাগে, কিন্তু মানে অনেক সময় হয় কি বাহির থেকে খেলেও ভালো লাগে, তারপরও আর কি নিয়ে মানে বানানোর সুবিধা অনুযায়ী আর কি, মানে বানাতে হয় না, এই জন্য আর কি বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। আর আমি আর আমার মেয়ে হচ্ছে খেয়েছিলাম, 3টা পরোটা ছিল। আমার ছেলে হচ্ছে সে খায়নি আর ঘুমিয়েছিল। সকালবেলা নাস্তা ছিল তো তখন আর উঠতে পারেনি, প্রায় 8টা 8:30টার বাজে, তখন আর সে উঠে নেই। আর এখানে হচ্ছে এখন ভাবলাম যে আজকে একটু দুধটা খেয়ে ফেলি তাড়াতাড়ি, আর আমার মেয়েকেও দিব। ছেলে মেয়ে হচ্ছে বিস্কিট দিয়ে খাবে, আমিও খাবো অল্প স্বল্প করে। আর এখানে এখন প্রায় বেজে গেছে, অনেক সময় হয়েছে অলরেডি, প্রায় 11টার মতন বাজে। আর অল্প করে একটু জাফরান দিলাম। আর এখানে এখন হচ্ছে যে বিস্কিটটা, মিল্ক যে বিস্কিটটা সেটা হচ্ছে নিব। আর এই বিস্কিটটা কিন্তু অনেক ভালো লাগে, মিষ্টি কম, খেতে শুধু শুধু খেতেই আমার ভালো লাগে। আমি হচ্ছে যদি বসে খাই তাহলে পুরো এক প্যাকেটে খেতে পারি, আর যদি দুধ দিয়ে খাওয়া হয় মানে সাথে সাথে নরম হয়ে যায়, পাতলা পাতলা বিস্কিটটা, এই জন্য আর কি। এই তো আমার বাকি যে দুধগুলো ছিল সেটা তাওহিদ আর ইরার জন্য নিয়ে নিলাম। এই তো আমার মেয়ে অপেক্ষা করতেছে কখন হবে দুধটা আর কখন হচ্ছে বিস্কিট দিয়ে খাবে। এখন হচ্ছে চলে আসবো, খাটে বসে বসে খাবো যেহেতু, আর আমাদের তো ওরকম খাটে বেশিরভাগ খাওয়া হয় সবসময়। আর এখানে তো নিয়ে বসে পড়লাম, সাথে এখন বিস্কিটের প্যাকেটটা একটু ছিঁড়ে নিচ্ছি এক হাতে আর কি, ক্যামেরা ধরে এরকমভাবে ছিঁড়া যাচ্ছিল না। যাই হোক, এখানে এখন খেয়ে নিব।
এই তো বিস্কিট আমার থেকে পাউরুটি দিয়ে বেশি খেতে ভালো লাগে, দুধ দিয়ে। আর চা দিয়েও ভালো লাগে, কিন্তু চাটা ওরকম খাই না আমরা। আর এখানে আম কেটে নিয়েছিলাম, একটা হচ্ছে টক আম আর একটা হচ্ছে রূপালি আম। আর এখানে আমি আজকে রান্না করেছি খুদের চাল নিয়ে আসছিল 1 কেজি। হয়তো কালকের ভিডিও সকালবেলা আমার হাজবেন্ড যে রান্না করেছিল সেটা তো আপনাদেরকে দেখিয়েছি, কালকে যারা ভিডিওটা দেখেছেন। বাকিগুলো ছিল, ভাবলাম যে এগুলো রান্না করে ফেলি। আর এখানে ডাল দিয়েছি, সাথে শুকনো মরিচ, কাঁচা মরিচ। আর যখন হয়ে আসছে তখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই খুদের ভাতটা এত মজা লাগে, কি দিয়ে খেতে জানেন? ভর্তা দিয়ে খেতে। আর ভর্তা বানিয়েছি এখানে ফেও শুটকি ভর্তা, তারপর চেপা শুটকি ভর্তা। আর এখানে আমার ছেলে মেয়ে ওরকম ভর্তা খেতে পারবে না, এই জন্য ওদের জন্য ডিম ভুনা করেছি। আর যাতে পরবর্তীতে আবার ডিম ভুনা খাওয়া যায়, মানে ধরেন দুপুরে খেয়েছি আবার রাত্রে থাকলে খাওয়া যায় আর কি, এরকমভাবে রান্না করেছি। এখানে 6টা ডিম ভুনা করেছি। আর এই তো দেখতে পাচ্ছেন এরকম হয়েছে খেতে। আসলে কি বলবো, অবশ্যই কেউ নজর দিবেন না, ঠিক আছে? আর আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন, নজর দিবেন না কিন্তু। এখানে তো দেখতে পাচ্ছেন এরকম, যেহেতু ভিডিও করি এই জন্য আপনাদের মাঝে শেয়ার করি আমি কি করি না করি ওইরকম। আর সব কিছু তো আর শেয়ার করা হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চাপা শুটকি ভর্তাটা নিয়ে নিলাম। আমার ছেলেকে দিয়েছিলাম ওই প্লেটটা, যখন দেখতে পাচ্ছেন ডিম বোনা দিয়ে, সে হচ্ছে আমার ছেলে খেয়েছিল, এত মজা লেগেছে, আবার সে নিয়েছে, কখনোই নেয় না। আর খেয়ে বলতেছে আমার গলা মনে হয় গলা তো ভরে গিয়েছে পানি খাওয়ার পর, এরকম বলতেছিল। অনেক বলতেছে অনেক মজা, অনেক মজা। এটা হচ্ছে পোলার চাইলের না, কিন্তু এটা হচ্ছে সিদ্ধ চাইলের। আর এখানে এখন হচ্ছে একটু বাইরে যাব আর আপনাদের মাঝেও শেয়ার করব। বাইরে হচ্ছে এখানে সাইডে একটু কাপড় চাপড় রেখে দিয়েছি, কারণ এগুলো ধুতে হবে কালকে। আর এই তো এখানে এরকম অবস্থা, বালিশের কভার ছিল না তো এর জন্য সাইড করে রেখে দিচ্ছি, ভিডিও করার হয়ে যাওয়ার পর আবার উঠিয়ে রাখবো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখন চলে আসছি ফুচকা খাওয়ার জন্য অলরেডি। আর এই ফুচকাটা আসলে এত মজা লাগে কি বলবো, এই জন্য আর কি এখানে আবার চলে আসলাম।
আকবর ভাই এখানে ওনার ফুচকাটা যারা খেয়েছেন, যারা যাত্রাবাড়ি থাকেন তারা তো জানেন। এটা আমার মেয়েকে দিল, এটা ঝাল ছাড়া। আর আমাকে যেটা দিছিল ওইটা আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম কয়েক পিস খেয়ে। আর এখানে আমার ছেলে হচ্ছে ভেলপুরি খেয়েছে, ওটা শেয়ার করা হয়নি। ওরা হচ্ছে ভেলপুরি খেয়েছে, আবার আসার সময় আইসক্রিমও খেয়েছিল। আর আমি হচ্ছে এখন এই কি বলে চটপুরি খাবো। এখানে বসেছিলাম, বলতেছে ওই সাইডে যে একটু দাঁড়িয়ে ভিডিও করার, সামনের থেকে ভিডিও করলে এমনি তো একটু মোটা মোটা, আবার যদি সামনের থেকে ভিডিও করে আরও বেশি মোটা লাগে। এই জন্য আর কি আমি একটু দূরে দূরে বললাম যে একটু দূরে থেকে ভিডিও করো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই তো খাচ্ছি। আমার থেকে আসলে অনেক ভালো লাগে। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।